অর্থ লোপাটে বাপ বেটার মহারেকর্ড। কি কি করছে? যে যে খাতে হচ্ছে অর্থ লোপাট করছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, এসআই নিয়োগ শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ। তারপরে হচ্ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তার পরিবারের সদস্যদের নামে 100 কোটি টাকার বেশি স্থাবর অস্থাবর সম্পদের প্রমাণ পাওয়া গেছে এবং নিয়োগ বাণিজ্য। তো এখানে মূল বিষয় হচ্ছে যে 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 খাতে উনি হচ্ছে টাকা আত্মসাৎ করেছে সেটা হচ্ছে পুলিশ, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, ফায়ার সার্ভিস সহ বেশ কয়েকটি দপ্তরে নিয়োগ বাণিজ্য ঘুষ হিসাবে বস্তায় বস্তায় টাকা নিতেন তিনি। দেশ থেকে পাচার করেছেন হাজার হাজার কোটি টাকা। আসাদুজ্জামান খান তার পরিবার এবং সিন্ডিকেটের সদস্যদের বিরুদ্ধে নামে বেনামে বিপুল অঙ্কের অর্থ সঞ্চয় পাচারের তথ্য মিলছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিতর্কিত ভূমিকা রাখার জন্য তার বিরুদ্ধে এরই মধ্যে হত্যার অভিযোগ সহ বিভিন্ন অভিযোগে বেশ কয়েকটি মামলা করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। তবে এই যে তথ্যগুলোর জন্য অনুসন্ধান শুরু করছে দুর্নীতি দমন কমিশন। তো ওনার বিষয়ে যে বিষয়টা হচ্ছে জানা গেছে সেটা হচ্ছে অভিযোগ রয়েছে জেলায় পুলিশ সুপার নিয়োগে সর্বনিম্ন 80 লাখ থেকে 2 কোটি টাকা পর্যন্ত নিত এই চক্র, মানে ওনার যে সিন্ডিকেটের চক্র। এছাড়া নিয়োগ বাণিজ্যতেও পদায়ন, পুলিশের বিভিন্ন ক্ষেত্রে নিয়োগ, পদায়ন ও পদোন্নতির ক্ষেত্রে 1 থেকে 3 কোটি টাকা নিত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী নিয়ন্ত্রণাধীন এই সিন্ডিকেট। এবং শুধু তাই না, স্বরাষ্ট্রমন্ত্রী আর আসন থেকে অন্য কেউ যাতে হচ্ছে নির্বাচন না করতে পারে এবং এই মন্ত্রণালয়ে অন্য কেউ মন্ত্রী যাতে না হতে পারে সেজন্য উনি সর্বোচ্চ চেষ্টা করে গেছেন। তবে ওনার সম্পদের মধ্যে যেগুলো পাওয়া গেছে সেটা হচ্ছে ব্যাংকে নগদ অর্থ, ঢাকায় ফ্ল্যাট ও জমি রয়েছে, এবং ওই যে বললাম শত কোটি টাকার বেশি অর্থের সন্ধান মিলেছে। তবে অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তিরা যাতে দেশ ত্যাগ না করতে পারে সে কারণে আদালতের অনুমতিক্রমে সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী, তার স্ত্রী, দুই সন্তান, মন্ত্রীর পিএস, এপিএস সহ ওই 10 ব্যক্তিকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তো প্রাথমিক তদন্তে যেগুলো পাওয়া গেছে, যে দুর্নীতিগুলো হচ্ছে এসেছে। আর একটা বিষয় এখানে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে উনি ঝুঁকি এড়াতে দুর্নীতি টাকাগুলো বিভিন্ন সময় দেশের বাইরে পাঠিয়েছেন। ওনার কক্সবাজারে হোটেলের পাশাপাশি জমিও রয়েছে। ওনার আর একটা বিষয় তদন্তে উঠে এসেছে যে 2022 সালের 30শে জুন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের জিএমপি কমিশনার হিসেবে নিয়োগ পান পুলিশের সাবেক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম। সে সময় 5 কোটি টাকার বিনিময়ে মোল্লা নজরুলকে গাজীপুরের কমিশনার হিসাবে পদায়ন করা হয়। এছাড়া এনজিওর নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি দিতে গিয়েও প্রতি সংস্থা থেকে 80 লাখ থেকে 1 কোটি টাকা দিতে হতো আসাদুজ্জামান খান কামালের দরবারে। এরই মধ্যে 2008 সালে রাজধানীর উত্তরা এলাকায় একটি উন্নয়ন সংস্থার এনওসি নিতে গেলে বিপত্তি শুরু হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কারণ এই ফাইলটা মানে টাকা না দেওয়ার কারণে আটকিয়ে দেওয়া হয়। তো তারপরে 85 লাখ টাকা দিয়ে 18 সালের নির্বাচনের আগে দেওয়া হয়েছে ওনার এক আত্মীয়র মাধ্যমে, তখন ওই ফাইলটা হচ্ছে খুলে। এছাড়া নিয়োগ বাণিজ্য সম্পর্কে যে আরেকটা বিষয় শোনা গেছে সেটা হলো যে 2023 সালে 2535 জন নিয়োগ দেয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর। এর মধ্যে ছিলেন 436 জন পুরুষ ও 15 জন নারী ফায়ার ফাইটার এবং 84 জন গাড়ি চালক। কিন্তু এর মধ্যে 250 জনের একটা তালিকা পাঠান উনি, তার মানে ওনাদেরকে ওই নিয়োগগুলো দেওয়া রাখছে। এছাড়া এসআই নিয়োগে শত কোটি টাকার দুর্নীতি করছে, মানে যে কোনো এসআই নিয়োগ হইলে 100 কোটি টাকা, তার মানে প্রত্যেকটা প্রার্থীর কাছ থেকে 20 থেকে 25 লাখ টাকা নিয়েছে। তো আসাদুজ্জামান খান ও তার পরিবারের 320 কোটি টাকার দুর্নীতির প্রমাণ অলরেডি দুদক পেয়ে গেছে এবং সংস্থাটির অনুসন্ধানে আরও 200 কোটি টাকার বেশি মানি লন্ডারিং ও অপরাধের প্রমাণ পেয়েছে। এগুলো যারা তদন্ত করছে সেটা হচ্ছে দুদক টিম ওই 5 জনের বিরুদ্ধে অন্তত 200 কোটি টাকার মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধের প্রমাণ পেয়েছে। আপাতত এসব কারণে মামলার সুপারিশ করা হয়েছে। এই কুখ্যাত হচ্ছে আসাদুজ্জামান খান এবং তার ছেলে।